আচ্ছা গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। এখন যে মাইনিং প্রজেক্টটা শেয়ার করবো এটা হচ্ছে গালা চেন মাইনিং, ঠিক আছে? কীভাবে জয়েন করবেন বিস্তারিত ভিডিও থাকতেছে। তো মার্কেটের অবস্থা প্রচুর খারাপ, কারণ অনেক mining project একটা পেমেন্ট দেয় না। তো তারপরে মাইনিংটা শেয়ার করতেছি, কারণ এই অফারটা একদম স্ট্রং এবং কি ভেরিফাইড একটা অফার। তো কেউ মিস দিবেন না, পেমেন্ট দিবে এটা থেকে 100% শিওর থাকেন। তো সবাই জয়েন করে ফেলবেন, ঠিক আছে? তো কীভাবে জয়েন করবেন বিস্তারিত ভিডিওতে থাকতেছে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন, এখানে দেখবেন সাবস্ক্রাইব বাটন, এখানটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে ভিডিও। তো এখানে দেখবেন মোর বাটন, মোর বাটনে ক্লিক করার পর আবার মোর বাটন, তারপর দেখবেন টুডে অফার লিঙ্ক নামে লিঙ্ক দিয়ে রাখবো আমি একটা। তো তারপরে এইখানটা নিয়ে চলে আসবে সিম্পলি। তার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যারা জয়েন করে নাই, এখানে দেখবেন সিম্পলি জয়েন বাটন, এখানটা সিম্পলি জয়েন বাটন দেখবেন, এখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন সকল অফারের আপডেট পাওয়ার জন্য এবং অনলাইন থেকে ইনকাম করার জন্য। তো অনলাইন থেকে যারা ইনকাম করতে চান আমাদের চ্যানেলে জয়েন করতে পারবেন। আমি যে পেমেন্ট প্রুফ দেখাই, এখানে দেখতে পাচ্ছেন $1 একবার রিসিভ করেছে, এখানটা দেখতে পাচ্ছেন আমার এটা পেমেন্ট। আমি যদি দেখাই যে আমি টোকেন রিসিভ করেছি ইনস্ট্যান্ট। তো এরকম free ইনকাম রিলেটেড অফার পাওয়ার জন্য মাস্ট বি আমাদের চ্যানেলে জয়েন্ট থাকবেন। তো এখন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমত এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখেন এই জায়গায় ক্লিক করবেন সিম্পলি, ঠিক আছে? সিঙ্গেল এইখানে ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আমি দেখাচ্ছি অফারটা কতটুকু ভেরিফাইড। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটু লোড নিতেছে। তারপর এখানটায় ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারেন, ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন। আমি সিম্পলি করতেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আর্নিং আছে, আর্নিংয়ে যদি আমরা ক্লিক করি এখানে দেখতে পাবেন এগুলো টাস্ক কমপ্লিট করে অনেকগুলো টোকেন আর্নিং করে নিতে পারবেন। তারপরে আমি আরেকটু দেখাই আপনাদের, এখানে বুস্টে ক্লিক করবেন, বুস্টে থেকে আবার টোকেন নিতে পারবেন। এখানটায় যে 1500 টোকেন আছে না পাওয়ার, এখান থেকে এই বুস্টে চাপ দিলে আবার আপনার দেখবেন যে পাওয়ারটা অ্যাড হয়ে যাবে, তখন আরও 1500 টোকেন পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আর্নিং, এখানে ক্লিক করে এই টাস্কগুলো সিম্পলি ক্লিক করবেন, ব্যাক দিবেন, ক্লেম করবেন, ইনস্ট্যান্ট ক্লেম হয়ে যাবে। আবার ব্যাক দিয়ে দিবেন, আবার ক্লেম করবেন, দেখবেন ইনস্ট্যান্ট ব্যাক হয়। তারা দিবেন, আবার ব্যাক দিয়ে দিবেন, দেখেন ক্লেম হয়ে গেছে, ঠিক আছে? এভাবে সবগুলাই করে নেবেন। আমি যে আপনাদের দেখাই যে এই অফারটা কতটুকু ভেরিফাইড।
তো আমি যদি দেখাই এই অফারটা কতটুকু ভেরিফাইড, তো এখন অনেকই অনেক অফার আসতেছে, অনেক মাইনিং আসতেছে, তো একটা কিন্তু পেমেন্ট করার মতো না, সবগুলো আসতেছে চলে যাইতেছে। তো আমি যদি আপনাদের দেখাই কতটুকু ভেরিফাইড, তো আমি যদি ফলোয়ার্সে ক্লিক ফলো করছে, তারপর দেখেন বিএনবি নেটওয়ার্ক, বিএনবি নেটওয়ার্ক ফলো করা মানে বিএনবি কয়েন ফলো করা মানে বিশাল ব্যাপার। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এমএক্সি যে এক্সচেঞ্জের অফিসিয়াল ওদের চ্যানেল আছে, সেই কিংবা থেকে টুইটার থেকে কিন্তু ফলো করছে। তারপর নিচে দেখবেন ট্রাস্ট ওয়ালেটও ফলো করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কুকয়েনও ফলো করছে। তো এই অফারটাতে সবাই জয়েন করে ফেলেন, একটা ইউজারও বাদ দেবেন না, ঠিক আছে? কারণ এটা 100% একটা ভেরিফাইড অফার এবং কি এদের এখানটায় সবাই জয়েন করে ফেলবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।